আপনারা জানতে চান যে বাংলাদেশের ট্রেনের এক্সপিরিয়েন্স কি, চায়নাতে সবসময় ভিডিও ব্লগ করে দেখাই। আপনারা বলেন যে বাংলাদেশ উন্নত না, তাও একটু কম্প্যারিজন করে দেখান। যদি কম্পেয়ার না করা হয় তাহলে কিন্তু একটা দেশ কখনো উন্নত হয় না। সো এই যে দেখুন, আমাদের দেশের মানুষের জীবনের কিন্তু কোনো মূল্য নাই। ইঞ্জিনের সাথে সবাই বসে গেছে, এটা মনে হয় কোনো উন্নত দেশে সম্ভব না। আমাদের দেশে যারা নীতি নির্ধারক আছে তারা মতাদর্শ বিক্রি করে। আওয়ামী লীগ বিক্রি করতে হয়েছে, শেখ মুজিবের কথা কইলেই সব শতগুণ মাপ, শেখ মুজিবের কথা কইলেই হাজার কোটি টাকা দেখা যায় যে দুর্নীতি করা যায়। তো বিএনপিরও আছে যে জিয়াউর রহমানের কথা কইলে হাজার গুণ মাপ, দুর্নীতি করলেও সমস্যা নাই। কিন্তু জিয়াউর রহমান কিন্তু একজন আদর্শিক মানুষ, একজন বড় মাপের মানুষ ছিল। উনার কথা দিনে 100 বার বলবে এবং দেখবেন যে রেলমন্ত্রী হাজার কোটি টাকা বিদেশে পাচার করবে। তারেক রহমানের উচিত ওদের প্রতি নজর দেওয়া। এই ছিল আমার বাংলাদেশের ট্রেন এক্সপিরিয়েন্স। এই যে দেখুন, মানে মানুষের জীবনের কিন্তু কোনো মূল্য নাই। যে দেখছেন, জীবনের কোনো মূল্য নাই। এই দেশের মানুষকে নিয়ে চিন্তা করার মতো কেউ নাই। বন্ধুরা, আমরা হচ্ছে ট্রেনের মধ্যে আছি, লোকাল ট্রেনে যাচ্ছি। আপনি যদি বাংলাদেশের ট্রেন স্টেশনে উঠেন এবং আপনি যদি অন্য দেশগুলোতে যান, যে দেশগুলো সত্যিকারে উন্নত, আমরা টিভির সামনে দেখবেন যে অনেক উন্নয়নের কথা বলি, কিন্তু এন্ড অফ the day এই দেশের জনগণদের কোনো উন্নয়ন নাই। তারা মানে ওদেরকে নিয়ে ভাবার মতোই কেউ নাই। উন্নত দেশ বলতে যা বোঝায়, যেমন আমি আপনাদেরকে চায়নার প্রত্যেকটা কোনায় কোনায় ঘুরে ঘুরে দেখাই। চায়নাতে যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, সেটাই হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল, আমি গর্ব করেই বলতে পারি। বাংলাদেশের মানুষের ফেসের দিকে তাকাবেন, যখন সবাই একসাথে থাকে, তাদেরকে দেখলেই বুঝতে পারবেন তারা কতটুকু কনফিডেন্সলেস। কারণ হচ্ছে তাদের হচ্ছে টাকা আর্ন করার মতো কোনো ওয়ে নাই। সো তার জন্যই মানুষের যদি পকেটে টাকা না থাকে তখন কিন্তু তাদের কনফিডেন্স গ্রো করে না। সো এর জন্যই আমাদের দেশকে এই 54 বছর স্বাধীনতার পর থেকে যেই সুযোগ পাইছে সেই চুষে খাইছে, ঠিক আছে? কেন আমরা সংস্কার চাই? সংস্কার চাওয়ার শুধু একটাই কারণ, এই দেশের মানুষের ফেসের দিকে তাকালে যাতে কনফিডেন্স বাড়ে, সবার যাতে মান্থলি ইনকাম 50 থেকে 1 লক্ষ টাকা হইলেও চলে। যে চায়না 30 বছর আগে কিন্তু একটা অনুন্নত দেশ ছিল, আমাদের দেশের থেকেও কিন্তু তারা অনেক খারাপ সিচুয়েশনে ছিল। তাদের আইনের সঠিক ব্যবহার এবং তারা জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করার কারণেই তারা কিন্তু উন্নত হয়েছে। এবং তাদের দেশের যারা এমপি মন্ত্রী আছে, এই চুর বাটপারগুলারে সঠিক শাস্তি দিতে পারছে দেখে কিন্তু ঠিক হইতে পারছে। কিন্তু আমরা এই 54 বছর পরেও কিন্তু আমরা আগের সিস্টেমের সংস্কার চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আগে যেভাবে চুরি হইতো, 17 বছর চুরি হয়েছে, 54 বছর চুরি হয়েছে, এই সিস্টেমটাতেই আমরা ধরে রাখতে চাই। তাইলে দেশ কেমনে উন্নত হবে? এই যে দেখেন সবাই মানে তারা সারভাইভ করছে কিছুক্ষণ পর পর, মানে একটা ট্রেনের যে কোনো একটা অর্গানাইজড বা সিস্টেম থাকবে এটা কিন্তু নাই। যে যেভাবে পারে উঠতেছে, ট্রেন এটি ব্রিটিশ আমলে হয়তো বা ব্রিটিশরা আমাদেরকে দান করে দেয়া গেছিল বা ফেলে রেখে গেছিল, এইগুলা ইউজ করতেছি, কোনো উন্নয়ন নাই। মানে 54 বছরে এক পদ্মা সেতু, মেট্রো রেল বানায়া মনে করছে যে বিরাট কিছু করে ফেলছি। টিভিতে সারাক্ষণ মানুষের সামনে শুধু এগুলাই দেখাইতো। সো এখনও যদি কোনো দান্দাবাজ সরকার আসে, এই জিনিসটাই হবে। আপনারা অবশ্যই সচেতন হবেন। 5ই আগস্টের মতো আবার পুনরায় বিপ্লব হওয়া উচিত। বিপ্লব মানেই মারামারি, খুনাখুনি না। বিপ্লব হইতে পারে অর্থনৈতিক বিপ্লব, বিপ্লব হইতে পারে রাজনৈতিক বিপ্লব। সো এইভাবে যদি সচেতন হওয়া যায়, যেমন হচ্ছে এখন চোর বাটপার ধান্দাবাজদেরকে আমরা যেমন বুঝতেছি যে ওরা হয়তো বা ক্ষমতায় গেলেই ধান্দাবাজি করতে পারে, রেলের যদি দায়িত্ব পায়, আইনমন্ত্রী যদি হয়, রেলমন্ত্রী যদি হয়, এরা এই যে রেলের কোনো উন্নত হবে না, তারা চুষে খাবে বাংলাদেশের জনগণের টাকা, বিদেশে আমেরিকাতে তাদের সন্তানদের জন্য বাড়ি গাড়ি সব অট্টালিকা করে রাখবে, এই দেশের মানুষ নিয়ে চিন্তা করবে না। তার জন্য রাজনৈতিক বিপ্লব আবার হওয়া উচিত। বিপ্লব পরবর্তীতে বিপ্লব না হইলে দেশের কোনো উন্নতি হয় না। সো আপনাদেরকে যেতে যেতে আরও অনেক কথাই বলবো। স্বৈরাচার শেখ হাসিনা যে কথা এবং বাস্তবতার কোনো মিল নাই। চায়নার যে ট্রেন স্টেশন আপনারা দেখছেন, সব কিছুই কত ইউনিক, কত ডিসিপ্লিন। চায়নার মতো উন্নত দেশ হওয়ার আমাদের কোনো দরকার নাই, বাট কাছাকাছি তো থাকা উচিত। এই যে এই ট্রেনগুলা, এগুলো কিন্তু সব ব্রিটিশ আমলের ট্রেন, বাট দেখেন ট্রেনের উপরে কিন্তু মানুষ বসে আছে। বাংলাদেশের মানুষের কোনো জীবনের মূল্য নাই, বাংলাদেশের মানুষের জীবনের মূল্য নাই। আমরা এমন একটা দেশে বসবাস করি, আমাদের দেশে যারা পলিটিক্যাল পার্টি আছে তারা শুধু সরকারে যেতে চায়, কারণ তারা জানে বাংলাদেশের টাকার মূল্য বেশি মানুষের জীবনের মূল্য থেকে। কারণ এই দেশে যদি আপনি এমপি মন্ত্রী হইতে পারেন, মানে বিদেশে বাড়ি গাড়ি অনেক কিছু কিনে ফেলতে পারবেন, কিন্তু এই দেশের মানুষের ভবিষ্যৎ কেউ উন্নয়ন নিয়ে চিন্তা করবে না। এই যে ট্রেন স্টেশন দেখেন, বাংলাদেশে অলমোস্ট 50 বছরের উপরে স্বাধীনতার সময়কাল চলতেছে, তারপরেও কিন্তু এই দেশ উন্নয়ন নিয়ে কেউ ভাবনা নাই। যেই সরকারে আসছে সেই লুটে খাইছে। মানে আপনি চায়নাতে স্টেশনে ঢুকতে গেলে আপনার টিকিট চেক করা হয়, টিকিট কাটছেন কিনা, কারণ এই টিকিটের রেভিনিউ থেকে কিন্তু সরকার অর্থ উপার্জন করে। কিন্তু আমাদের দেশে কিন্তু কেউ টিকিট কাটে না। কেন টিকিট কাটবো, এমনিই তো যাইতে পারতেছি। মানে রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করা উচিত, সবাই যাতে টিকিট কাটে এইরকমভাবে ডিজিটালাইজড করা উচিত, ট্রেন ডিজিটালাইজড করা উচিত, স্টেশন ডিজিটালাইজড করা উচিত, তারপরেই তো সরকার টাকা ইনকাম করতে পারবে। মানে ট্রেনের স্টেশনগুলো চায়নাতে যে আপনাদেরকে আমি দেখাইছি যে কত সুন্দর, সরকার জানে এখান থেকে কোটি কোটি টাকা উপার্জন করা যাবে, কিন্তু আমাদের দেশের যারা রেলমন্ত্রী হয় এগুলো সবচেয়ে বড় চোর, বাটপার, ধান্দাবাজ।